আজ আমরা বানাচ্ছি গরম গরম খাস্তা খাস্তা করাইশুঁটির কচুরি। বাইরে যতটাই খাস্তা, ভেতরে ততটাই নরম কড়াইশুঁটির পুর। চলুন দেখি কি করে বানানো যায় বাঙালির এই প্রিয় জলখাবারটি। সবার প্রথমে একটা মিক্সি জারের মধ্যে আমরা 250 গ্রাম মতো সবুজ মটর নেব, কাঁচা লঙ্কা, আদা কুচি দিয়ে দেব, দিয়ে সব কটার একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে নিয়ে নেব রিফাইন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দেব হিং, 5 ফোড়ন দিয়ে কিছুক্ষণ এটাকে নাড়িয়ে ফ্রাই করে নেব। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দেব মটরের পেস্টটা, দিয়ে কিছুক্ষণ এই পেস্টটাকে আমরা কষিয়ে নেব। এই পেস্টটা যখন একটু কষে আসবে এর মধ্যে দিয়ে দেব নুন, চিনি, আবার কিছুক্ষণ ভালো করে এটাকে কষিয়ে নেব। আমাদের মটরের পুর রেডি হয়ে গেছে। এটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য অন্য পাত্রে তুলে সরিয়ে রাখবো। এইবার আমরা নিয়ে নেব 500 গ্রাম ময়দা, 50 গ্রাম সুজি, 1 চামচ নুন, 1 চামচ চিনি, সবকটাকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব রিফাইন তেল অথবা ঘিয়ের ময়াম। ভালো করে সবকটাকে মিশিয়ে জল দিয়ে আমরা ময়দার ডো বানিয়ে নেব। একটু তেল অ্যাড করব যাতে ডোটা সফট হয়। এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। তারপর এর মধ্যে মটরের পুরটা ভরে দিয়ে মুখটাকে বন্ধ করে দেব। বেলনাটার গায়ে ভালো করে তেল লাগিয়ে রুটির মতো পাতলা করে এগুলোকে বেলে নেব। আপনারা থিকনেসটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কড়াইয়ের মধ্যে নিয়ে নেব রিফাইন তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কচুরিগুলোকে আমরা ভেজে নেব। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কচুরিটা কত সুন্দর ফুলেছে। এই একই প্রসেস রিপিট করে বাকি কচুরিগুলো আমরা ভেজে নেব। আমাদের কড়াইশুঁটির কচুরি রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।